প্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ফল আম, যা আমরা ভালোবেসে ফলের রাজা বলি, কিন্তু আজকের দিনে এই রাজার স্বাদ যেন মাটি হয়ে যাচ্ছে। কেন? কারণ অধিকাংশ আমই ব্যবহার করা হচ্ছে রাসায়নিক সার, বিষাক্ত কীটনাশক এবং নানা ধরনের কেমিক্যাল হরমোন। ফলে আমাদের স্বাস্থ্য দেখা দিচ্ছে নানা বিপদ। কিন্তু এর থেকে মুক্তির একটি প্রাকৃতিক ও নিরাপদ পথ আছে, আর সেটি হলো SPNF পদ্ধতি। SPNF এর সম্পূর্ণ রূপ হলো সুভাষ পালেকার ন্যাচারাল ফার্মিং। এটি ভারতের কৃষি বিজ্ঞানী সুভাষ পালেকারের উদ্ভাবিত এক বিশেষ প্রাকৃতিক কৃষি পদ্ধতি। এই পদ্ধতিতে চাষাবাদে কোনো রকম রাসায়নিক সার, বিষ বা হরমোন ব্যবহার করা হয় না। এতে ব্যবহার করা হয় স্থানীয় উপকরণ, যেমন গরুর গোবর, গোমূত্র, গুড়, ছাই এবং খামারের নিজস্ব মাটি। এই পদ্ধতিতে তৈরি সারে আম গাছ যেমন সুস্থ থাকে, তেমনি উৎপাদিত আম হয় একেবারে বিষমুক্ত, পুষ্টিকর ও প্রাকৃতিক স্বাদে ভরপুর। এই পদ্ধতিতে চারটি প্রধান উপাদান হলো জীবামৃত, বীজামৃত, মালচিং, বৃষ্টির পানি সংরক্ষণ। জীবামৃত হলো একটি তরল জৈব সার যা তৈরি হয় দেশি গরুর গোবর, গোমূত্র, গুড়, ডাল ও স্থানীয় মাটি দিয়ে। এটি মাটির জীবাণু ও অণুজীবের সংখ্যা বাড়িয়ে তুলে জীবন্ত মাটি গড়ে তোলে গাছের জন্য একটি আদর্শ পরিবেশ। ফলে আম গাছ রোগমুক্ত ও ফলনশীল হয়। বীজামৃত ব্যবহার করা হয় চারা রোপণের আগে। এটি চারা বা বীজকে ব্যাকটেরিয়া, ছত্রাক, কীটের আক্রমণ থেকে রক্ষা করে, ফলে গাছ শুরু থেকেই শক্তিশালী হয়। আচ্ছাদন বা মালচিং বলতে বোঝানো হয় গাছের গোড়ার মাটি ঢেকে রাখা শুকনা পাতা, খড় বা জৈব বর্জ্য দিয়ে। এতে মাটির আর্দ্রতা ধরে রাখা যায়, আগাছা জন্মায় না এবং মাটির নিচে থাকা উপকারী অণুজীবগুলো সক্রিয় থাকে। এর ফলে গাছের শিকড় আরও ভালোভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। বৃষ্টির পানি সংরক্ষণ পদ্ধতিতে গাছের চারপাশে ছোট গর্ত বা নালা তৈরি করে বৃষ্টির জল ধরে রাখা হয়। এতে শিকড় গভীরে পর্যন্ত পানি পায় এবং অতিরিক্ত সেচের সেচের প্রয়োজন হয় না। এখন চলুন জেনে নেই এই পদ্ধতির উপকারিতা। SPNF পদ্ধতিতে চাষ করা আমে কোনো রাসায়নিক উপাদান থাকে না, ফলে এটি পুরোপুরি নিরাপদ, এমনকি শিশুরাও নির্ভয়ে খেতে পারে। রাসায়নিক সার ছাড়া ফলে প্রাকৃতিক গন্ধ ও স্বাদ বজায় থাকে। এই আম খেতে যেমন মিষ্টি, তেমনই সংরক্ষণযোগ্যতাও বেশি। রাসায়নিক সার বা বিষ, কোনো কীটনাশক না কেনার প্রয়োজন পড়ে না। নিজ খামারের উপাদান দিয়েই সার তৈরি করা যায়, ফলে খরচ অনেকটা কমে যায়। SPNF পদ্ধতিতে মাটির জৈব উপাদান এবং জৈব বৈচিত্র্যকে বাড়িয়ে তুলে মাটিকে করে আরও উর্বর। রাসায়নিক সারের ব্যবহার বন্ধ হওয়ায় মাটি, পানি ও বাতাসের দূষণ কমে যায়, বৈচিত্র্যময় রক্ষা পায়। বিষমুক্ত আমের চাহিদা এখন শহর বাজারে খুব বেশি, তাই কৃষকরা ন্যায্য দাম পান, লাভ বেশি হয়। এই পদ্ধতিতে কৃষক নিজের খামারের জিনিস দিয়ে সব কিছু করতে পারেন, ফলে বাজারের উপর নির্ভরশীলতা কমে। SPNF শুধু একটি কৃষি পদ্ধতি নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের মাটিকে বাঁচায়, গাছকে সুস্থ রাখে, আমাদের শরীরকে দেয় পুষ্টি এবং বিশ্বস্ত।